ছোটবেলায় বাংলায় অনেক ভাব সম্প্রসারণ পড়েছি নৌকা ভ্রমণ নিয়ে। নৌকায় আমরা উঠেছি, খেয়েছি, ঘুরেছি, মানে সব কিছু ভাব সম্প্রসারণের মধ্যেই সীমাবদ্ধ ছিল। তো আমার জীবনে প্রথম নৌকা ভ্রমণের এক্সপেরিয়েন্স হয়েছিল সিলেটে। আর এবারের নৌকা ভ্রমণটা পুরাই ডিফারেন্ট ছিল। নৌকা ভ্রমণ যে এত সুন্দর হতে পারে সেটা আমি এবারে বুঝতে পেরেছি। দিনের বেলা, রাতের বেলা সব কিছুই। এক সময় তো মনেই হয়েছিল যে আমি এই নৌকার মধ্যেই বাকি জীবনটা কাটিয়ে দিই। তো যাই হোক, আসলে চাইলেই তো আর সব কিছু সম্ভব হয় না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another vlog. যে যেখান থেকে ভিডিওটা দেখা শুরু করেছেন, রিকোয়েস্ট করছি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আর সবসময় যেটা বলি, দেখতে দেখতে যদি ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি তা করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আমার মেয়েটা অনেক টায়ার্ড হয়ে আমার কোলেই ঘুমায়া পড়ছে, তো আমি কোলে নিয়েই যাচ্ছিলাম। তো কোথায় এসেছি সেটা বলি। রাঙামাটির যে সুবলং ঝর্ণা, সেখানে যাওয়ার ইচ্ছা ছিল, বাট ওখানে নাকি পানি নাই, তাই এই ছোট ঝর্ণাটাতেই আসছি, মানে দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো। তা আমি পানি খুঁজতেছি এদিকে, পানি দেখি যে নাই নাই, কোথায় পানি? তো দেখলাম ওই পাশে অল্প একটা লাইনে পানি আসতেছে। আর এই যে দেখতেই পাচ্ছেন, সিজনের সময় নাকি এখানে প্রচণ্ড পানি থাকে, মানুষ গোসল করতে করতে বেহুশ হয়ে যায় এক কথায়।
কি যে ঠান্ডা পানি, পানি অনেক ঠান্ডা।
পানি এত ঠান্ডা। বাবা,
এই পানিগুলো কি খাওয়া যায়? এই পানি কি খাওয়া যায়?
না।
বাবা, তাও তাও বড় ঝর্ণা দেখতে হবে, বুঝছো?
আর বড় ঝর্ণা নাই বাবা।
এর পরের বার আসলে আমরা বড় ঝর্ণাতে যাব।
না।
আমরা এখানে এসেছি একদম শেষ বেলায়। এখানে ওরা আনারস বিক্রি করে, তারপরে ডাব, পেঁপে আরও অনেক কিছুই বিক্রি করে। তো ওদের হচ্ছে এখন ঘরে ফেরার পালা। তো আমরা যেহেতু চলে এসেছি, তো ভাবলাম যে একটু আনারস খাই। আনারসগুলো দেখে খুব লোভনীয় লাগতেছিল, আর যেহেতু বিকালবেলা একটু খিদা খিদাও লাগতেছিল, তো আহমদের বাবাকে বললাম যে একটু আনারস খাই। তো এই যে ভদ্রমহিলা, উনি হচ্ছে সব কিছু পিঠে করে করে উপরে নিয়ে যাচ্ছে। ওরা পাহাড়ের উপরে থাকে, আর এখানে হচ্ছে ওদের এই বিজনেস। তো আমি ভাবতেছিলাম আসলে পাহাড়ে থাকাটা কত সংগ্রামের, ওরা কত সংগ্রাম করে বেঁচে থাকে। তো আমরা এখানে হচ্ছে আনারস বললাম আর কি দেওয়ার জন্য, তো হচ্ছে বলছে ঠিক আছে। তো আমরা বললাম একটু পাকা দেখে দিতে। আর এই যে এটা হচ্ছে নদী, সুবলং ঝর্ণার পানি এখানে গিয়ে কাপ্তাই লেকে।
মিশে যায়। তো এই যে এরা যেই বোটে করে দেখতেছেন আসলো, এরা হচ্ছে আমাদের সাথেই ঢাকা থেকে এখানে এসেছে সিলেটে। তো আমি দেখেই চিনে ফেলেছি ভদ্রলোককে বা ওদেরকে, একসাথে জার্নি করে এসেছি, চিনতে পারারই কথা। তো ওরাও এখানে এসেছে। ওরা এসেছিল হচ্ছে সম্ভবত লোকটা তার শ্বশুর শাশুড়ি, তার মা, ফ্যামিলিকে নিয়ে এসেছে। তো তারপরে ওরা এখানে এসে ঝর্ণা খুঁজতেছিল। আমার জিনিসটা খুব ইন্টারেস্টিং লাগে। তো এই যে এই ছেলেটা হচ্ছে আনারসটা কাটে, কেটে এখানে সামান্য একটু স্পাইস দেয়, দিয়ে দিয়ে দেয়। স্পাইস বলতে সম্ভবত লবণ আর মরিচের গুঁড়া ছিল, আমি জানি না। তো ছেলেটাকে দেখতে খুব ভালো লাগতেছিল, চাইনিজ চাইনিজ একটা ভাইব, চাইনিজ কোরিয়ান। তো আমি ভাবলাম যে ছেলেটার সাথে একটু গল্প করি। এখানে আবার ঘটেছিল একটা মজার ঘটনা। এখানে আনারসগুলো আহমাদের বাবা দেখে বলতেছিল, ভাইয়া পাকা দেখে দিও, পাকা দেখে। তো ছেলেটা বলতেছিল সবগুলোই পাকা। তা আহমাদের বাবা ব্যাপারটা বুঝতেছিল না। তো উনি বলতেছিল পাকা দেখে দিও, মিষ্টি যেন হয়। তো ছেলেটা বলতেছিল এগুলো সবই পাকা, পাকা দেখে এগুলোর রং লাল হয়ে গেছে, কাঁচা হইলে তো সবুজ থাকতো। তো তারপরেও সে বারবার বলতেছিল আর কি যে পাকা দেখে দিতে, তারপরে ঝাল লবণ যেন না দেয়। তো বলতেছে যে ঝাল লবণ দিলে টেস্ট বাড়বে। তো পরে এটা খাওয়ার পরে যখন দেখলাম ঝাল লবণের কারণে আসলেই টেস্ট বাড়লো, তো তখন তারা বলার পরে বলছে যে ঠিক আছে। তো এই আনারসগুলো আমি জানি না আসলে এত দাম কেন, আমরা 50 টাকা করে কিনেছি এক একটা আনারস। ঢাকায় যদিও 20 টাকা করেও পাওয়া যায়। আসলে ওরা যে কষ্ট করে নামায় বা এটা একদমই ফ্রেশ, কোনো ধরনের প্রিজারভেটিভ নাই, কোনো ধরনের কেমিক্যাল নাই, কিচ্ছু নাই। তো এই জন্য মনে হইলো যে যাক, ওরা এত কষ্ট করে এখানে নামায় আনে, সেটার জন্য হইলো 50 টাকা ঠিকই আছে। আর ওইদিকে ওই যারা আমাদের সাথে বলেছিলাম না ঢাকা থেকে এসেছিলো, ওরাও ঘোরাঘুরি করতেছিল। তা আমি অনেকক্ষণ ধরে চিন্তা করতেছি যে ওর সাথে একটু গল্প করে একটু ওদের সম্পর্কে জানার চেষ্টা করে। আবার ভাবতেছিলাম যে ও কী মনে করে। আমার আবার ছেলেটাকে দেখতে খুব ভালো লাগতেছিল, মানে ভালো লাগতেছিল মানে ওরা দেখতে কোরিয়ান কোরিয়ান লাগতেছিল, আবার একটু চাইনিজ চাইনিজ। তো এই আমার কাছে উপজাতিদেরকে দেখতে খুব ভালো লাগে। তো ছেলেটা আমার থেকে অনেক ছোট, তো আমি ভাবতেছিলাম যে ওর সাথে কী বলে কথা শুরু করা যায়, আবার কি মনে করে। আসলে মহিলাদের সাথে কথা বলতে তো কোনো প্রবলেম নাই, এইরকম ছেলেদের সাথে কথা বলতে গেলেই প্রবলেম।
কি চাকমা না মারমা?
চাকমা।
ও আচ্ছা। পাহাড়ের উপরে কিরকম মানুষ আছে?
পাহাড়ের উপরে কিরকম মানুষ বলতে শুধু চাকমা নাই আছে।
না না না, মানে মানুষ তো কম দেখা যায় সেজন্য বললাম।
মানুষ কম বলতে উপরে উঠলে তারপর তো বোঝা যায় মানে কম নাকি বেশি।
ও, এমনি রাতে কোনো মানে ইয়ে আসে না, বাঘ টাগ আসে না?
না, এরকম নাই আপু। তবে আগে ছিল, মানে পাকিস্তানি আমলে, এখন তো নাই।
ও আচ্ছা আচ্ছা।
মরিচ দিব।
অল্প অল্প। এখানে স্কুল টিস্কুল আছে কিছু?
স্কুল বলতে একটা প্রাইমারি স্কুল আছে, আর হাই স্কুলে পড়তে গেলে রাঙ্গামাটি যাইতে হবে।
ও আচ্ছা, থাক হাতে থাক, আমি পরে নিব নৌকা যায়।
বুঝছি, এটা ওই যে বোটে করে যায় আর কি।
ট্রলার দিয়ে, আপনারা যে ট্রলার দিয়ে আসছেন আমরা ওই ট্রলার দিয়ে যাই।
স্কুল কি এই পাহাড়েই?
হ্যাঁ, এই পাহাড়ে।
ও, তোমরা কি
তোমাদের বাজার করতে হলে তো মনে হয় রাঙামাটি যাওয়া লাগে।
ও রাঙ্গামাটি আর সুবলং বাজার একটা আছে, এটা হচ্ছে মানে প্রতি শুক্রবারে একবার বসে। সুবলং
এটাই তো।
এটা ছোটটা, বড়টাতে পানি নেই, আরো সামনে।
ঝর্ণা উপরে বড়টা উপরে।
আয় হ্যাঁ রে, উনি পলে নিয়ে এসছে।
সমস্যা নেই।
আচ্ছা, একটা ইয়া ছাড়া নেই, লবণ মরিচ ছাড়া নেই।
লবণ মরিচ ছাড়া আরেকটা নিবা?
হুম, মানে লবণ মরিচ ছাড়া মিষ্টি, সেটাই বলতেছে, লবণ মরিচ ছাড়া একটা নিলেই হইতো।
দুইটা লবণ মরিচ দিয়ে নিছি, আরেকটা নিয়ে নি, তুমি রাত্রে খাইতে পারবা। আচ্ছা আপনি আরো একটা পাকা দেন।
লবণ মরিচ ছাড়া, হ্যাঁ। এগুলো তো অনেক মিষ্টি দেখা যায়।
পাকা যেটা হইব না ওটা দিও না আমার, বুঝছো?
সবগুলো ফাঁকা। কেঁচা হলে সবুজ কালার হবে।
সবুজ
এ ভাই আপনি কি খাইবেন?
সব সময় কি পাওয়া যায় নাকি সিজন আছে?
আপনি নিয়ে নেন, বাসায় দিয়ে খাইন,
সিজন বলতে সিজন একটা আছে তো।
বাসায় নিয়ে খাইন তো হয়েছে কি, আপনি খাওয়ার দরকার নেই, ভাবি আছেন।
ও আচ্ছা।
এই ওনারে দুইটা দেন তো, খাও না?
ও,
হ্যাঁ তো গলা কেমন করে আর কি।
কোথায় যাও?
ছবি তুলে দেন।
তোমরা কি বৌদ্ধ না খ্রিস্টান?
হ্যাঁ, বৌদ্ধ,
ও
কারণ চাকমারা তো সবাই বৌদ্ধ।
কিন্তু আমি তো মন্দির টন্দির দেখলাম না, বৌদ্ধ মন্দির।
বৌদ্ধ মন্দির আমাগো গ্রামে একটা আছে, আর
ওই যে যেখানে সবাই বেড়াইতে যায়, ওই যে বোটে করে, ওইটা
না এটা তো না, এটা হলো বনশাখা।
এখন না, বুঝছি
ও, এটা কি যেটা রাখলেন? ও আচ্ছা, পেঁপের বিচি গাছ হয়?
হ্যাঁ,
কি করা লাগে এগুলা?
কিছু করা লাগে
মানে এগুলো কি আপনারা বিক্রি করেন না নিজেরাই করেন?
নিজেরা করি আর বিক্রি করি।
ও,
না। এখানে তো দেখলাম কলা গাছ সবচেয়ে কম, পাহাড়ে মনে হয় না এগুলা, খালি আনারস হয় না?
না।
এই
আনারস কি উপরে লাগান না?
ও মা গো!
এক্ষুনি পড়তো, ওই একটু বেশি করে।
তো ছেলেটার সাথে অনেক বিষয় নিয়ে কথা বললাম, আপনারা কিছু অংশ শুনেছেন, বাকিগুলো আর শোনার দরকার নাই। তো এখানে ওরা ওই যে ছবি তুলতেছে, তা আমাদেরও মোটামুটি যাওয়ার সময় হয়ে গেছে। ওদের সাথে কথা বলে খুব ভালো লাগতেছিল। এই মহিলাটাকে দেখে আমার এত মায়া লাগতেছিল যে বেচারির জীবনটা কত কষ্টের।
সেই যে এইভাবে পাহাড়ে আঁকা বাঁকা পাহাড়ে উঠে জিনিস নিয়ে যাচ্ছিল, আবার আসতেছিল, আবার নিতেছিল, আবার যখন নামায় তখন তো অনেক জিনিস থাকে। তো এখন নাকি পাহাড়ে আনারসের সিজন, তাই খুব ভালো ভালো আনারস পাওয়া যায়। তো যাই হোক, এটা ছিল আমাদের সুবলং ঝর্ণার ট্যুর, যদিও ঝর্ণা ছিল না। এখন হচ্ছে আবার যাব নৌকার দিকে। আমার মেয়েটা এমন একটা অবস্থা করে, সে শুধু পানির দিকে চলে যায়। কয়েকবার ওকে আমরা সেভ করেছি পানির কাছ থেকে। এই যে সে দাঁড়ায় আছে। আর এখন হচ্ছে আমাদের বিদায় নেওয়ার পালা, মানে এখন হচ্ছে আমরা সুবলং ঝর্ণা ছেড়ে চলে যাচ্ছি আমাদের নেক্সট ডেস্টিনেশনে। আর এই যে সন্ধ্যা হয়ে আসছে, চাঁদটাকেও দেখা যাইতেছে, এত সুন্দর লাগতেছিল দেখতে। আসলে মোবাইলে তো ওভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু সামনাসামনি দেখলে আমার মনে হয় পাগল হয়ে যাওয়ার অবস্থা হয়তো। আমি ওখানে শুধু ভাবতেছিলাম যে কবিরা হয়তো এই জন্যই আধা পাগল হয়ে থাকে, এইসব সৌন্দর্য তো তারা টোটালি উপভোগ করে, মানে সম্পূর্ণ সৌন্দর্য উপভোগ করে। আমার মনে আছে হুমায়ুন আহমেদ, উনি জ্যোৎস্না বিলাস করতেন, এরকম জ্যোৎস্না দেখলে দলবল নিয়ে জ্যোৎস্না বিলাসে বসে যেতেন। তো যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ।